আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বিভিন্ন পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে, যেমন আর্মস সিকিউরিটি গার্ড, তারপর সিকিউরিটি অপারেটর মেল, তারপর সিকিউরিটি অপারেটর ফিমেল, তারপর সিকিউরিটি অপারেটর। তো এখানে যে আরও কয়েকটা পদ, তো সবগুলো পদের আপনার পরীক্ষার তারিখ এখানে আপনার দেখে নিতে পারবেন। আপনাদের পরীক্ষাটা হবে 24 অক্টোবর 2025 শুক্রবার বিকাল 3টা থেকে 3টা 50 পর্যন্ত আপনাদের পরীক্ষাটা হবে। তো এখানে টোটালি পরীক্ষা দিবে যারা 22,995 জন এখানে পরীক্ষা দিবে। তো আপনারা যারা এই পদগুলোতে আবেদন করেছেন, আপনাদের জন্য আমাদের একটা গাইডলাইন, সেটা হলো যে আপনারা জানেন অনেকে আমাদের একটা চূড়ান্ত সাজেশন আছে, যেটা থেকে আপনার বিগত সালেও আপনার অনেকে টিকেছে, অনেকে ভালো করছে। আমরা বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপনাদেরকে আমরা চূড়ান্ত সাজেশনটা দেব। এই যে দেখতে পাচ্ছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা অপারেটরের বিগত সালের প্রশ্ন সমাধান। আমাদের এখানে বিগত সালের প্রশ্ন সমাধানটা সহ কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের চূড়ান্ত সাজেশনটা পাবেন। আমাদের সাজেশনে থাকবে সবগুলা আপনার আপডেট প্রশ্ন 2025 সালের আমি দেখাবো। এটা হলো যে আপনার এখানে নিরাপত্তা অপারেটর, তারপর আর্মস সিকিউরিটি গার্ড, মানে এখানে সশস্ত্র নিরাপত্তা প্রহরীর জন্য আমরা এই সাজেশনটা করছি। নিরাপত্তা অপারেটর আর সশস্ত্র নিরাপত্তা প্রহরী এই দুইটা পদের জন্য আমাদের এই সাজেশনের বাইরে আর কিছুই পড়া লাগবে না, কারণ আমরা বিগত সালের প্রশ্নগুলো প্রথমত দেখছি, ওই অনুযায়ী কিন্তু আমাদের সাজেশনটা করা। যে প্রশ্নগুলো এখানে আসে, মানে যে ক্যাটাগরি আসে, আমাদের এখানে আপডেট সবগুলো প্রশ্নই আছে। আবার ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়বলি থেকে আমাদের এখানে আপডেট প্রশ্নগুলো থাকবে। তো ইনশাল্লাহ আপনারা যদি আমাদের এই চূড়ান্ত সাজেশনটা নিতে পারেন, ইনশাল্লাহ এখানে ভালোভাবে পড়লে এখানে টিকে যাবেন। এখানে আপনি একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হলো বিগত সালের প্রশ্ন সমাধানটা প্রথমত দেখবেন যে কোন কোন প্রশ্নটা আসে, কত নাম্বারের পরীক্ষা হয়, প্রশ্নর ধারণ কেমন হয়, সব কিছু এখানে দেওয়া থাকবে। তো এটা দেখলে আপনার জন্য সহজ হয়ে যাবে এখানে প্রিপারেশন নেওয়া। যেহেতু এখনও সময় আছে, এই সময় থাকতে কিন্তু আপনারা চাইলে এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আমাদের সাজেশনে বিগত সালের প্রশ্ন সমাধান সহ সব আপডেট প্রশ্ন পাবেন। এই যে দেখতেছেন এগুলো সবগুলো আপডেট প্রশ্ন আমাদের সাজেশনে সবগুলোর ব্যাখ্যা সহ আছে। যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে অবশ্যই ব্যাখ্যা পেয়ে যাবেন, যাতে আপনি একটা প্রশ্ন পড়লে সেখানে দেখা গেছে অনেকগুলো প্রশ্নের আনসার করে ফেলতে পারবেন, অনেকগুলো প্রশ্ন বুঝে যাবেন। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা এখানে ব্যাখ্যা সহ দিচ্ছি যাতে আপনারা সহজে এগুলো বুঝতে পারেন। তো আপনারা চেষ্টা করবেন আমাদের এই সাজেশনটা নিয়ে পড়ে ফেলতে। ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা পড়তে পারলে এখানে সহজে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন, টিকে যেতে পারবেন। এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ব্যাখ্যা আছে, যেখানে দেখা গেছে আপনার রুলসগুলোও আছে যে কিভাবে আপনি অনেকগুলা কিন্তু ওই প্রাথমিক যেই আমরা জানি গ্রামারে ইংলিশের কিছু নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুনটাও কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। সহজে আপনি একদম বেসিক থেকে শুরু করতে পারবেন। তো বেসিক থেকে বেসিক যে নিয়ম ওটাও কিন্তু ব্যাখ্যাতে দেওয়া থাকবে, সেই হিসাবে আপনি প্রশ্নগুলোর আনসার করতে খুবই সহজে পারবেন। তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই সাজেশনটা কতটা ইম্পর্টেন্ট। তো আশা করি ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। এটাতে যেহেতু ব্যাখ্যা সহ আছে, আপনাদের পড়তে সুবিধা হবে। তো এটা শুধুমাত্র আপনাদের জন্যই করা। তো ইনশাল্লাহ আপনারা যদি এটা ভালোভাবে পড়তে পারেন, এখানে টিকে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।